প্রস্তাবনা আর কি। মাহে রমজানে এমডি মহোদয় এবং আমাদের বলেছিলেন আমাকে একটা প্রোফাইল, প্রস্তাবনা প্রোফাইল তৈরি করতে, আমি চেষ্টা করেছি আর কি। সেটা আমি পড়ে শোনাচ্ছি। এখানে অনেক তথ্য আমাদের বের হয়ে আসবে। আপনাদের সে কথাগুলো আমি এখানে সন্নিবেশিত করেছি আর কি। এই জায়গায় আমি পড়ে শোনাচ্ছি, আর নোট করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী বাংলা সিটি PLC cultural ডিপার্টমেন্টের পক্ষ থেকে প্রস্তাবনা প্রোফাইল। স্মরণিকা সংক্রান্ত তথ্যাবলী। 1, সম্পাদক ও সহকারী সম্পাদক নির্ধারণ। 2, সম্পাদনা পরিষদ গঠন। 3, উপদেষ্টা পরিষদ গঠন। 4, বাণীদাতাগণের নাম নির্ধারণ ও চিঠি প্রেরণ, তৎসঙ্গে বাণী কত শব্দের মধ্যে হতে হবে তা নির্ধারণ করে দেওয়া। 5, বিজ্ঞাপন কালেক্টরগণের নাম নির্ধারণ। 6, বিজ্ঞাপন পেজ তৈরি ও স্পন্সর কালেক্টরগণের সুযোগ সুবিধা নির্ধারণ। 7, বিজ্ঞাপনের জন্য সম্ভাব্য কোম্পানি অথবা ব্যক্তিগণের নাম নির্ধারণ ও পদের সুযোগ সুবিধা উল্লেখপূর্বক স্পন্সর পেজ তৈরি। 7, স্মরণিকায় বাংলা সিটি পিএলসির উপর প্রাসঙ্গিক বিষয় নির্ধারণ, যেমন পবিত্র কোরআন সুন্নাহর দৃষ্টিতে বাংলা সিটি পিএলসি। এরপরের বিষয়, বাংলা সিটিতে পিএলসি সম্পৃক্ত হওয়ার গুরুত্ব। এরপরের বিষয়, বাংলা সিটির আর্টিকেল মেমোরেন্ডামের গুরুত্ব। পরের বিষয়, নির্বাহী পরিচালক, পরিচালক, সিসি ও শেয়ার হোল্ডারগণের সুযোগ সুবিধা। পরের বিষয়, এক নজরে বাংলা সিটি পিএলসি এর বার্ষিক প্রতিবেদন অথবা কার্যক্রম, অর্থাৎ প্রথম থেকে এই পর্যন্ত সকল কার্যক্রমের ডকুমেন্টারি। পরের বিষয়, বাংলা সিটি পিএলসির লিগ্যাল অ্যাডভাইজারগণের প্রয়োজনীয়তা। পরের বিষয়, বাংলা সিটি পিএলসির দৈনন্দিন রুটিন। পরের বিষয়, বাংলা সিটি পিএলসিতে বহির্বিশ্বের কার্যক্রম। সবুজের মাতৃছায়ায় বাংলা সিটি পিএলসি, তার বিপ্লবী চেতনায় বাংলা সিটি পিএলসি। পরের বিষয়, বাংলা সিটি পিএলসিতে নবাব হওয়ার সুযোগ। পরের বিষয়, বাংলা সিটি পিএলসির চলমান ও দৃশ্যমান মিশন। পরের বিষয়, মহাকবির দেশে বাংলা সিটি পিএলসি। পরের বিষয়, ইছামতি নদীর তীরে বাংলা সিটি পিএলসি। পরের বিষয়, বাংলা সিটি পিএলসিতে পবিত্র হজ উমরার সুযোগ। পরবর্তী বিষয়, ঝুঁকিমুক্ত বাংলা সিটি পিএলসি। পরবর্তী বিষয়, বাংলা সিটি পিএলসি A1 বাজার।
পরবর্তী বিষয়, A1 বাজারের অর্গানিক আইটেম। পরবর্তী বিষয়, অনলাইন মার্কেটিং A1 বাজার। পরবর্তী বিষয়, স্বাস্থ্যসম্মত চা বিতরণে অথবা চা পানে 11 মশলার রহস্যভেদ। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC cultural ডিপার্টমেন্টের দৃশ্যমান ও চলমান কার্যক্রম। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC ও A1 বাজারে প্রবাসীদের সুযোগ সুবিধা। পরবর্তী বিষয়, বাংলা সিটি ও A1 বাজার প্রশাসনিক ভিত্তি কতটুকু। পরবর্তী বিষয়, ক্যালিগ্রাফির দৃষ্টিতে বাংলা সিটি PLC। Bangla city PLC ও A1 বাজারের নমিনি সিস্টেম পদ্ধতি। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC A1 বাজারের ফরম পূরণ কপি, নমুনা কপি। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC ও A1 বাজারকে নিয়ে পথ নাটক মঞ্চনা অথবা মঞ্চনাটক। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC A1 বাজারের স্বকীয় সঙ্গীত। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC A1 বাজারের গল্প, কবিতা, ছড়া, কৌতুক। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC ও A1 বাজারের বিস্ময় ব্যক্তিত্ব। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC ও A1 বাজারের একটি লাভজনক বিশ্বস্ত ব্যাংক। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC একটি জবাবদিহিতামূলক পাবলিক লিমিটেড কোম্পানি। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC ও A1 বাজারের আশাব্যঞ্জক স্লোগান। পরবর্তী বিষয়, ওয়ার্ল্ড ফেমাস মেগা প্রকল্পে বাংলা সিটি PLC। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC একটি সার্বজনীন কোম্পানি। পরবর্তী বিষয়, বাংলা সিটি PLC foundation কি ও কেন। সর্বশেষ, এর পরবর্তী স্মরণিকার প্রস্তাবিত নাম। ক, বাংলা সিটি PLC বর্ষপূর্তি স্মরণিকা। খ, বাংলা সিটি PLC সগা 2025। গ, বাংলা সিটি PLC প্রতিষ্ঠাবার্ষিকী স্মরণিকা। ঘ, বাংলা সিটি PLC বার্ষিক স্মরণিকা। এরপরে লেখক মনোনীত লেখা সংগ্রহের জন্য সময়সীমা নির্ধারণ। এরপর স্মরণিকা সাইজ নির্ধারণ, স্মরণিকার কাগজের মান নির্ধারণ, স্মরণিকার আক্ষরিক ফন্ট নির্ধারণ, স্মরণিকার প্রচ্ছদ পেজ নির্ধারণ, স্মরণিকার কার্যালয় নির্ধারণ, যেমন প্রকাশনায় বাংলা সিটি প্রকাশনা ও গবেষণা কার্যালয়। লেখা ও বিজ্ঞাপন সংগ্রহের শেষ তারিখ 10ই এপ্রিল 2025, কম্পোজ শুরু 10ই এপ্রিল, কম্পোজ শেষ 20শে এপ্রিল, মাস্টার ফাইল প্রস্তুত 25শে এপ্রিল, ছাপা শুরু 26 থেকে 28শে এপ্রিলের মধ্যে, স্মরণিকা হস্তগত 5ই মে 2025-এর মধ্যে, কম্পোজার ও ছাপাখানা নির্ধারণ।
ফরমা মূল্য নির্ধারণ, অগ্রিম এত টাকা, ট্রেসিং ডেলিভারি বাকি টাকা। স্মরণিকা পেজের মান নির্ধারণ, যেমন আর্ট পেপার বসুন্ধরা 65 গ্রাম আর অথবা 80 গ্রাম। স্মরণিকার জন্য বিজ্ঞাপন সংখ্যা নির্ধারণ, স্মরণিকার সাইজ নির্ধারণ, স্মরণিকায় আক্ষরিক কালার নির্ধারণ, যেমন কালো কালি, নীল কালি। স্মরণিকার কোন অংশে কাদের বিজ্ঞাপন যাবে, যেমন প্রথম পেজে কভার স্মরণিকা প্রচ্ছদ, দ্বিতীয় পেজে কভার কোম্পানির নিজস্ব বিজ্ঞাপন, তৃতীয় চতুর্থ পেজে কভার অন্য কোম্পানির বিজ্ঞাপন, স্মরণিকার ভেতরে কালার পেজে কালার বিজ্ঞাপন, যেমন বিজ্ঞাপন সংক্রান্ত আবেদন, এটা নির্দিষ্ট পেজে হবে আর কি, এটা আমি নমুনা দিয়েছি। বাংলা সিটি PLC বর্ষপূর্তি স্মরণিকা 2025 বরাবর অমুক। বিজ্ঞাপন প্রসঙ্গে জনাব আসসালামু আলাইকুম। আপনার সুনিপুণ অবগতিতে বিশেষভাবে জানানো যাচ্ছে যে ঐতিহ্যবাহী বাংলা সিটি PLC বর্ষপূর্তি উপলক্ষে আগামী 17ই মে 2025 ঐতিহাসিক ওসমানী স্মৃতি মিলনায়তনে এক আড়ম্বরপূর্ণ সেলিব্রেটি অনুষ্ঠানের আয়োজন হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানে জাতীয় পর্যায়ের অনারেবল গেস্ট সহ 2000 ডেলিগেটের সরব উপস্থিতি থাকবে। তৎসঙ্গে বের হতে যাচ্ছে বাংলা সিটি PLC বর্ষপূর্তি স্মরণিকা। দেশ ও বহির্বিশ্বের প্রচার ও প্রসারের স্বার্থে আপনার কোম্পানির অথবা প্রতিষ্ঠানের একটি বিজ্ঞাপন উক্ত স্মরণিকায় পেলে আমরা ধন্য কৃতার্থ হব। বিজ্ঞাপনের হার, কভারের পেজের দ্বিতীয় চতুর্থ পৃষ্ঠার বিজ্ঞাপন, সাইজ 23/36 ইঞ্চি, ফুল 4 কভার, 4 কালার, বিজ্ঞাপন মূল্য 1 লক্ষ টাকা। জাস্ট আমার এটা প্রস্তাবনা আর কি।
এটা আমরা একটা করেছি, এটা হলো আমার ইয়েদের হাতে দিয়েছি।
হ্যাঁ। আচ্ছা, গাতব্য বিষয় থাকবে এখানে। বিজ্ঞাপন অনুমোদন কপি হস্তান্তর সরাসরি অথবা পেন ড্রাইভ অথবা জিমেইল। ঠিকানা। জি। আচ্ছা, বর্ষপূর্তি অনুষ্ঠান উদযাপন নির্বাহী কমিটি তথ্যাবলী, ক্রেস্ট সংক্রান্ত সাইজ, কুপন ও ডেলিগেট সংক্রান্ত, ফেস্টুন, ব্যানার, ব্যাগ সংক্রান্ত, সকল দৃশ্যমান শব্দ দৃশ্যগ্রহণ, ইনভাইট কার্ড সংক্রান্ত, অতিথি সংখ্যা তথ্য সংক্রান্ত, আপ্যায়ন খাবার সংক্রান্ত, লেখা জমাদানকারীদের জন্য তথ্যাবলী, অনুষ্ঠান সংক্রান্ত তথ্যাবলী, সদয় দৃষ্টি আকর্ষণ, এই ইত্যাদির মাধ্যমে মোট 16 পৃষ্ঠার একটি প্রস্তাবনা প্রোফাইল আমি আমাদের ডিরেক্টর স্যারের কাছে আমি জমা দিচ্ছি, হস্তান্তর করছি। ধন্যবাদ। হ্যাঁ, ছবি লাগবে? তাহলে স্যার, আপনি department of the head.
যে বিষয় নিয়ে উনি কথা বললেন, টোটাল দায়িত্বটা পালন করার ক্ষেত্রে যেহেতু হাতে আমাদের টাইম খুবই কম, আগামী 17ই মে যেহেতু আমাদের এই প্রোগ্রাম শুরু হবে, এই মাসের মধ্যে একটু কমপ্লিট করতে হবে। হাতে কোনো সময় নাই, একদমই নাই।
নেই, একেবারে
আজকের থেকে আপনি যেগুলো উপস্থাপন করছেন, এর ব্যাকগ্রাউন্ড এগুলো তৈরি করেন এবং এখানে কার কার নামে লেখা যাবে এটা আপনি সিলেক্ট করে ফেলেন, আমাদের সাথে কথা বলে কে কে লিখবেন অথবা দায়িত্ব দেবেন, এগুলো সব ঠিক করে আজকে থেকে আপনি গুরুত্ব, কারণ এখানে অভিজ্ঞতা, এই ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা যথেষ্ট আছে, আমরা বুঝতে পারছি। অন্যকে দায়িত্ব দিলে দ্রুত হবে না, আর আপনাকে দায়িত্ব দিলে আশা করি খুব দ্রুত হবে। এই জন্য আমরা কোম্পানির পক্ষ থেকে আপনাকে দায়িত্ব প্রদান করা হলো। আপনি আজকে থেকে এগুলো আপনার দায়িত্ব, পুরো পরিপূর্ণ একটা স্মরণিকা করার ক্ষেত্রে যা যা করণীয়, লজিস্টিক সাপোর্ট সব কোম্পানি দেবে, কিন্তু আপনি নিজ দায়িত্বে এটা করবেন আজকে থেকে। এটা আপনাকে অনুরোধ করলাম।
একটু জোরে ক্লাপ দিলে ভালো হয়।